একদম নদী থেকে তুলে আনা টাটকা টাটকা তাজা বাইন বুতুম। যদিও পাঁচমিশালি মাছ, কিন্তু পরিমাণে বাইন বুতুমটাই বেশি। মাটির চুলায় রান্না করলে খেতে যে কি মজা হয়, এখনও স্বাদটা মুখে লেগে আছে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার পেজে। যদি কেউ এরকম ভুনা ভুনা মাছ খেতে চান তাহলে আমার রেসিপিটি ফলো করতে পারেন। আমি মাটির চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে একটু বেশি পরিমাণে তেল দিবেন। দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, 1 চামচেরও বেশি রসুন, আধা চামচেরও বেশি হচ্ছে আদা, 1 চামচেরও বেশি হচ্ছে জিরা, 1 চামচ হলুদ আর 1 চামচেরও একটু বেশি হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেবেন। এখানে 1 টেবিল চামচ পরিমাণ আমি টমেটো পেস্ট দিয়েছি, ডিপ ফ্রিজে রাখা ছিল বলে নরম হয়ে গেছে। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পরে, মানে 1-2 মিনিট কষিয়ে নেওয়ার পরে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে আবার 3-4 মিনিট কষিয়েছি। দেখতেই পাচ্ছেন আপনারা, কষানোর পরে আমি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। বাইন মাছে একটু তেলটা বাড়িয়ে দিলে খেতে মজা হয়। পানি ফুটে উঠলে, মানে প্রায় 5-6 মিনিট রান্না হয়ে যাওয়ার পর এই একটা লুক আসবে। তারপর তখনই আপনি একদম ধনেপাতা দিয়ে দিবেন। আমার বাগানের ধনেপাতা তাজা তাজা, আমি সাথে কিছু কাঁচামরিচও দিয়েছি। এবার এই ঝোলটা কমে গেলেই আপনার রান্না শেষ হয়ে যাবে। তো ঝোলটা ভালোভাবে ফুটে উঠবে, একটু তেল বের হয়ে।